১৩.১ সমান্তর ধারার, এটা হইতেছে আমাদের 7 নম্বর ক্লাস। এর আগে আমাদের 6টা ক্লাস হয়েছে, যেগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবো। আচ্ছা দেখো, এখানে আমি 13 আর 14 নম্বর তুলছি, একটু প্রশ্ন দুটা দেখো তো, সব কথা কি একই রকম না, শুধু মানগুলি একটু চেঞ্জ করছে। 12তমর মান 77, 23টা পদের সমষ্টি জানতে চেয়েছে। 16তম পদের মান -20, 31টা পদের সমষ্টি জানতে চেয়েছে, মানে সেম টু সেম। তাইলে আমরা কাজ শুরু করতেছি 13 নম্বর থেকে। আমরা এই অঙ্কগুলি করতে গিয়ে প্রথমেই জানছি এগুলোতে আমাদের এর মান মানে প্রথম পদের দরকার পড়ে আর ডি এর মানের দরকার পড়ে। এগুলো যদি না থাকে ওগুলোর কি করতে হইব, ধইরা নিতে হইব। এইখানে প্রথম পদ বা সাধারণ অন্তর কিছুই দেওয়া নাই, তাহলে এগুলো একটু ধইরা নেই। 13 নম্বর থেকে আমরা শুরু করতেছি। ধরি প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। প্রথমে আগে তম পদ বলি, তাহলে আমরা লিখতেছি তম পদের সূত্র। আমরা জানি এন তম পদের মান বা এন তম পদ, একটা লিখলেই হয়েছে। সূত্র কি? A plus n minus one into d। এখানে কততম পদ বইলা দিছে? 12তম, তো লেখো এন এর পরিবর্তে 12 তম পদের মান এ প্লাস এন এর পরিবর্তে 12 মাইনাসের 1 ইন্টু ডি। তুমি এখান থেকে এর মান বা ডি এর মান কারো মানই জানো না। 12 থেকে 1 বিয়োগ হইল 11 হয়ে গেল, 11 ডি। এটা কততম পদ? 12তম পদ। আবার তারা বইলে দিছে 12তম পদের মান কত? 77। তাহলে লিখে দিই প্রশ্ন মতে এ প্লাসের 11 ডি এর মান 77। এটা বলে দিলাম 1 নম্বর সমীকরণ। এবার আমাদের কাছে 23টা পদের সমষ্টি জানতে চাইছে, তাহলে এখানটাতে আমরা একটা সমষ্টির সূত্র লিখি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, একটা মিনিট, এস এন সমান n by 2 2a plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্র। আমাদের কাছে কয়টা পদের সমষ্টি জানতেছে? 23। তাহলে লিখতেছি 23টি পদের সমষ্টি।
S 23 23 by 2, 2a প্লাসের 23 মাইনাসের 1 ইন্টু ডি। তো সব জায়গায় আমরা এন এর পরিবর্তে কত লিখে দিছি? 23 লিখে দিছি। এবার একটু কাজ করতে থাকি, 23 বাই 2, 2a প্লাসের 23 থেকে 1 চলে গেছে, 22 হয়ে গেল, সাথে ডি, সেকেন্ড ব্রেকেট না দিয়ে ফার্স্ট ব্রেকেট দিলেও হইব 23। দেখো এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, মানে এটারও 2 দিয়ে ভাগ যাবে, এটারও চাইলে 2 দিয়ে ভাগ করা যাবে। তাইলে দোনোজন থেকে আমি দুইটারে কমন নিয়ে নেই, কমন নিলাম, কমন নিলে তাহলে এখানে শুধু একটা এ রইল, আর 22-এর যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হয়ে যায়? 11, সাথে আছে ডি দিয়ে দিলাম, এই উপরের আর নিচের 2 এর আমরা কেটে দিলাম, কত রইল? 23। আর এই জিনিসটাকে কি চিনছি? এ প্লাসের 11 ডি, এক নংয়ের দিকে তাকাই তো এ প্লাস 11 ডি মান কত পাইছি? 77। তো বসায় দাও, সাইড নোটে বইলা দিলাম কয় নং হতে? এক নং হতে, আমরা মানটা এক নং হতে পাইছি, এই জন্য এক নং হতে। এই দুটোর একটু গুণ করি, 77 আর 23-এর কি করতেছি গুণ, 3 7 21-এর 1, হাত রইল 2, 3 7 21, 23, 7 দুগুণে 14 4, হাতে রইল 1, 7 দুগুণে 14 আর 1 15, 1 7 7 1। তাহলে আমাদের অ্যান্সার হইল 1 7 7 1। সেম পদ্ধতিতে আমরা এখন 14 নম্বর ধরতেছি। 14 নম্বর, এটা 13 নম্বরের অনেক কিছুই সেম সেম, এই জন্য আমরা অনেক কিছু রাইখে দিছি, মুছি নাই। এটা তো প্রথম পদ বা সাধারণ অন্তর কিছু দেওয়া নেই, তো ধরে নিছি প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। এটাও তো আমাদের এনতম পদের মান লাগবো, তোমরা সূত্রটা রাইখে দিছি। এইটাতে কততম পদ বলছে? আগেরটাতে বলছিল 12, এটাতে বলছে 16। তো আমরা এন এর পরিবর্তে এবার 16 লিখতেছি। 16তম পদের মান এ প্লাসের 16 মাইনাসের 1 ইন্টু ডি, এ প্লাসের 15 ডি। এটার মান তারা কত দিয়েছে? মাইনাসের 20। তাহলে লিখতেছি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ প্লাসের 15 ডি তার মান কত? মাইনাসের 20। এটা আমাদের এক নম্বর সমীকরণ। 31টা পদের সমষ্টি জানতে চাইছে, তো আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র লিখছি। এবার লিখবো 31টি পদের সমষ্টি, এন এর পরিবর্তে 31, 31 বাই 2, 2a প্লাসের 31 মাইনাসের 1 ইন্টু ডি। যত জায়গায় এন দেখছি সব জায়গায় আমরা 31 বসাই দিছি। এর পরের লাইন 31/2, 2a প্লাসের 31 থেকে 1 চলে গেল, হইল 30, সাথে আছে ডি দিলাম 31/2। এই দোনো জায়গা থেকে 2 কমন নেওয়া যায়, 2 কমন নিলাম, তাহলে এটা হয়ে গেল শুধু একটা এ, আর 30-এ 2 দিয়ে ভাগ করার ফলে হয়ে গেল 15, সাথে একটা ডি। এই 2 এই 2 কাটা, 31 ইন্টু এই জিনিসটার মান কত? এই জিনিসটার মান হইতেছে মাইনাসের 20, তো আমরা ব্রেকেট দিয়ে মাইনাসের 20 লিখলাম। মাইনাসের 20-এর সাথে এটার যদি গুণ করি এটা হয়ে যাব প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, 62, সাথে একটা 0, 620। 13 14 কমপ্লিট হইল।